পাঁচজন পুরুষ ও চারজন মহিলার একটি দল থেকে একজন পুরুষ ও দুইজন মহিলা নিয়ে কত প্রকারে একটি কমিটি গঠন করা যাবে? পাঁচজন পুরুষ থেকে একজন পুরুষ নিলে পাওয়া যাবে ফাইভ সি ওয়ান সমান ফাইভ। আবার চারজন মহিলা থেকে দুইজন মহিলা নিলে পাই ফোর সি টু। এখান থেকে আমরা লিখতে পারি ফোর ফ্যাক্টোরিয়াল ভাগ two factorial into four minus two factorial. নিচের লাইনে ফোর ফ্যাক্টোরিয়াল ভাগ টু ফ্যাক্টোরিয়াল ইন্টু ফোর থেকে টু বিয়োগ দিলে আমরা পাবো টু ফ্যাক্টোরিয়াল। ফোর ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি four into three into two into one. নিচে টু ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি টু ইন্টু ওয়ান এবং সেকেন্ড টু ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি টু ইন্টু ওয়ান। নিচ থেকে টু টু কাটা যাবে এবং ওপর থেকে ফোর, তাহলে আমাদের ওপরে আছে থ্রি এবং টু। থ্রি এবং টু গুণ করলে পাবো তিন দন ছয়। সুতরাং কমিটি গঠন করা যাবে ফাইভ ইন্টু সিক্স। ফাইভের সাথে সিক্স গুণ করলে আমরা পাবো তিরিশ। সুতরাং তিরিশ প্রকারে বা তিরিশ উপায়ে কমিটি গঠন করা যাবে। অপশনে আমাদের সঠিক উত্তর ঘ। ধন্যবাদ সবাইকে।